ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াখুযু মিন্নি মিন উম্মতি খামসু খিসালিন ফায়ামালু বিহিন্না ওয়া ইউআল্লিমুহুম। ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ আনা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা ফাআখাযানি বিয়াদি সুম্মা ক্বাল ইত্তাকিল মাহারিম ইলা আখির হাদিস। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সামনে আজকে আমি তিরমিজি শরীফের একটি হাদিস এর অংশবিশেষ পাঠ করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, হাদিসটি রাবি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা এক সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে চলছিলাম। এমত অবস্থায় আল্লাহ রাসূল বললেন, মাই ইয়াখুযু মিন্নি, আমার থেকে কে কিছু দায়িত্ব গ্রহণ করবে, মিন উম্মতি, আমার উম্মতের জন্য, যেগুলির ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেই আমানতগুলি হচ্ছে খামসু খিসাল, পাঁচটি আমানত, ফায়ামালু বিহিন্না, আর সে নিজে এই পাঁচটি বৈশিষ্ট্য তার নিজের ভিতরে নিবে, সে আমল করবে এবং এগুলি উম্মতদেরকে শিক্ষা দেওয়ার এই দায়িত্ব গ্রহণ করবে। এই আমানত কে গ্রহণ করতে পারে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কল, তিনি বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা বললেন, আমি এই দায়িত্ব গ্রহণ করব হে আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল ফাআখাযা বিয়াদি থুম্মা কল। আবু হুরায়রা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আমার হাত ধরলেন এবং বললেন, ইত্তাকিল মাহারিম, তুমি হারাম থেকে বেঁচে থাকো, তাকুন আবুদান্নাস, তুমি সবচেয়ে বেশি বড় ইবাদতকারী হতে পারবে। এরপরে দুই নম্বরে বললেন, ওয়ারদি বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনিয়ান নাস, তোমার জন্য নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে যে রিজিক, যে সম্মান, মর্যাদা, সেটি নিয়ে তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি মানুষের মধ্যে সবচেয়ে ধনী মানুষ হতে পারবে। ওয়া আহসিন ইলা জারিক তাকুন মুমিনান, আর তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করো, এহসান করো, তাহলে তুমি ভালো মুমিন হতে পারবে।
এবং চতুর্থ নম্বরে বললেন যে তুমি ভালোবাসো মানুষের জন্য মা তুহিব্বু লিনাফসিক, তোমার জন্য যা ভালোবাসো, তাকুন মুসলিমান, তাহলে তুমি ভালো মুসলমান হতে পারবে। এরপরে পঞ্চম নম্বরে বললেন ওয়ালা তুকসিরুদ্দেহ ফাইন্না কাসরাতুদ্দেহকে তুমিতুল কলব, আর তুমি অধিক অট্ট হাসি হেসো না, আর এই অট্ট হাসি হাসলে তোমার অন্তরটা মরে যায়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে খবর দিলেন পাঁচটি বিষয়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয়। কারণ আমাদের সমাজের অনেকেই আমরা মনে করি যে আমি নামাজ পড়ি, আমি সবচেয়ে বড় ইবাদতকারী। কেউ সিয়াম পালন করে আমরা মনে করি যে আমি সবচেয়ে বড় ইবাদতকারী। আবার কেউ হজ করে, কেউ জাকাত দিয়ে, অথবা কেউ ভালো কিছু কাজ করে, দান সাদাকা করে, আমরা নিজেরা মনে করি যে আমরা অনেক ভালো কাজ করলাম, আমরা অনেক বড় আবেদ, অনেক বড় ইবাদতকারী। কিন্তু অনেক বড় ইবাদতকারী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে আমাদেরকে কে কোন ব্যক্তি সবচেয়ে বড় আবেদ, কোন ব্যক্তি সবচাইতে বেশি ইবাদতকারী, এ কথা আমাদেরকে খবর দিলেন। এবং প্রথম নম্বরেই আবু হুরায়রার কাছে এই পাঁচটি আমানত যেগুলি উম্মতের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেলেন, তার মধ্যে এক নম্বরে হলো ইত্তাকিল মাহারিম, তুমি অন্যায় কাজ থেকে বেঁচে থাকো, অন্যায়কে ছেড়ে দাও, অন্যায় কাজ ছেড়ে দাও, অন্যায় দৃষ্টি ছেড়ে দাও, অন্যায় ভক্ষণ ছেড়ে দাও, অন্যায় কথা ছেড়ে দাও, অন্যায় আচরণ ছেড়ে দাও। অন্যায় করা থেকে যা বুঝায়, অন্যায় বলতে যা বুঝায়, হারাম বলতে যা বোঝায়, যেগুলি আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ দৃষ্টি একটা সীমানা দিয়েছেন, আল্লাহ খাবার একটা সীমানা দিয়েছেন, আল্লাহ চলাফেরার একটা সীমানা দিয়েছেন, আল্লাহ প্রত্যেকটা কাজ মোমেনদেরকে একটি বাউন্ডারির মধ্যে দিয়ে দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে তোমরা এই বাউন্ডারির বাহিরে যাওয়ার চেষ্টা করো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তিলকা হুদুদুল্লাহ, এটি হলো আল্লাহর সীমানা, এই সীমানা অতিক্রম করে যেও না। ফালা তা'তাদ্দু, তোমরা অতিক্রম করো না। এই যে আল্লাহর নির্ধারিত সীমা, সেটি প্রত্যেকটা ক্ষেত্রে, আমার চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, আমার কথা বলার ক্ষেত্রে, আমার জীবনযাপনের ক্ষেত্রে, আমার লাইফ স্টাইলের ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে মোমেনদেরকে আল্লাহ এই একটা সীমানা দিয়ে এবারে আবু হুরায়রার মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে খবর দিলেন যে এই বৈশিষ্ট্যগুলি থেকে, হারাম জিনিসগুলি থেকে তোমাকে বেঁচে থাকতে হবে। আর এটি যদি আমার পক্ষে, আপনার পক্ষে সম্ভব হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকুন আবুদান নাস, তাহলে তুমি এই হারামগুলি থেকে বেঁচে থাকতে পারলেই সবচাইতে বড় ইবাদতকারী। আল্লাহ রাসূল সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করলেন, ইসমে তাফদীলের সিগা ব্যবহার করলেন আর বললেন যে তুমি সবচেয়ে বড় ইবাদতকারী। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমরা নিজেরা মনে করি আমরা আবেদ, আমরা বড় ইবাদতকারী, আমরা বড় রাতগুজারি, আমরা বড় আমলকারী, কিন্তু সবচাইতে বড় ইবাদতকারী, সবচাইতে বড় আবেদ, সবচাইতে বড় আমলকারী ব্যক্তি আল্লাহ রাব রাব্বুল আলামিনের রাসূলের ভাষায় যেই ব্যক্তি আল্লাহর নির্ধারিত সীমানা অতিক্রম করে না, বরং বেঁচে থাকে। সেটি খাওয়ার ব্যাপারে, পড়ার ব্যাপারে। আজকে আমরা এই এক নাম্বার কাজেই আমাদের বহু মানুষ আমরা ফেল করে যাব। আমাদেরকে যদি বলা হয় যে তোমাকে নির্ধারণ করে দেওয়া হয়েছিল হালাল খাবার, এই হালালের বাহিরে হারামে যাওয়া যাবে না, আমরা হারামগুলি ভক্ষণ করতেছি। কোনভাবে আমরা হারাম খাচ্ছি নিজেরাও আমরা বুঝি না। অথচ ইত্তাকিল মাহারিম, আল্লাহ রাসূল বললেন তুমি হারাম থেকে বেঁচে থাকো। আমাদের চলাফেরায়, আমাদের লাইফ স্টাইল, আমাদের চাকরি বাকরি সবখানেই দেখা যাচ্ছে যে আমরা এই ইত্তাকিল মাহারিম এর মধ্যে থাকতে পারছি না, বরং নিজেরা সন্তুষ্ট থাকতেছি, খুশি থাকতেছি এভাবে যে আমি হারাম খাইলেও সমস্যা নাই, সারা রাত তো আল্লাহর ইবাদত করতেছি, আমি তো একজন আবেদ। বড় আফসোস, এটি প্রতারণা, এটি এক ধরনের প্রতারণা। শয়তান আমাদেরকে প্রতারণা দেয়। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতে রেখেছিলেন, শয়তান ঠিক একইভাবে প্রতারণা দিয়ে বলেছিলেন, হাল আদুল্লুকুম আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিন লা ইয়াবলা। শয়তান এসে আদম আলাইহিস সালামকে বলেছিল, আমি কি তোমাকে এমন একটি গাছের কথা বলবো যেই গাছের ফল ভক্ষণ করলে তুমি চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে। এই যে মিথ্যা প্রতারণা দিয়েছিল শয়তান আদম আলাইহিস সালামকে, আর এই প্রতারণার মাধ্যমে জান্নাত থেকে বের করে দিয়েছিল, ঠিক একইভাবে আজকে আমাদের সমাজের মানুষগুলিকে হারাম ভক্ষণ করার মাধ্যমে, অন্যায় কাজ করার মাধ্যমে আমাদেরকে বলতেছে হারাম না খেলে তো আরাম পাওয়া যায় না, অন্যায় না করলে তো সুখে শান্তিতে থাকা যায় না, ব্যবসায় যদি ব্যবসায় যদি অসৎ উপায় অবলম্বন না করা যায় তাহলে তো ব্যবসা হয় না। এইভাবে করে শয়তান আমাদেরকে প্ররোচনা দিয়ে আমাদের পরিবেশ, পরিস্থিতি, এনভায়রনমেন্ট আমাদেরকে ওই দিকে উদ্বুদ্ধ করতেছে। অথচ আল্লাহ রাসূল বললেন, তুমি যদি ইবাদতকারী হতে চাও, তুমি যদি আবেদ হতে চাও, তাহলে ইত্তাকিল মাহারিম, তোমাকে অন্যায় কাজ থেকে, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে, আল্লাহর হারাম ঘোষণাকৃত জিনিসগুলি থেকে তোমাকে পরহেজ করতে হবে, বেঁচে থাকতে হবে। তাকুন আবুদান নাস, তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদতকারী, সবচেয়ে বড় আমলকারী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিগণিত হবে। সম্মানিত উপস্থিতি, দুই নম্বরে বলা হলো যে তুমি সন্তুষ্ট থাকো আল্লাহর যে বন্টন, সেই বন্টনে। আজকে আমরা সেটি থাকি না।
আজকে আমরা সবাই একমুখী হতে চাই, সবাই আমরা চাই অনেক কিছু করব, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন যেই আমাদের জন্য যা নির্ধারণ করেছেন এটি পেয়েই আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। এটি হলো ইসলামের শিক্ষা। আর এটি যদি আমরা পারি তাহলে আগ্নিয়ান নাস, তাহলে মানুষের মধ্যে সবচেয়ে ধনী মানুষ আমরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বললেন যে তুমি আহসিন ইলা জারিক, তোমার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো। এই প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করা, ব্যবহার করা, এটি তো অহরহ আজকে আমাদের সমাজে অনেকটা উঠিয়ে গিয়েছে। আজকে এই বিষয়গুলি এত ব্যাপক আলোচনা করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইউমিন লা ইউমিন লা ইউমিন, তিনবার তিনবার করে বললেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন কে ইমানদার নয় হে আল্লাহ রাসূল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই ব্যক্তি ইমানদার নয়, মান যাল্লাযী লা ইউমান জারাহু মিন বাওয়াইকিহি, যার প্রতিবেশী যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে, তার কটূক্তি থেকে, তার কষ্ট দেওয়া থেকে নিরাপদ নয়, সেই ব্যক্তি কখনোই ইমানদার নয়। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল প্রতিবেশীর ব্যাপারে অনেক তথ্য আমাদেরকে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ রাসূল বললেন তুমি তোমার জন্য যা পছন্দ করো তা তুমি তোমার ভাইয়ের জন্য পছন্দ করো। এটি আরেকটি গুরুত্বপূর্ণ থিওরি আমাদের কাছে, যে আমরা শুধু শুধু নিজেদের কল্যাণটা দেখি, আমরা শুধু নিজেদের দিকে তাকাই, কিন্তু আমার পাশে যারা আছেন, আমার প্রতিবেশী যারা আছেন, অথবা আমার সাথে যারা আছেন তার দিকে কখনো যায় না। আমরা একটা বাসের সিটে যাচ্ছি, আমি আমার সুখটা নিয়ে, আমার আরামটা নিয়ে, আমরা কীভাবে হবে আমার জিনিসটি নিয়ে আমি গুছিয়ে গুছিয়ে নিয়ে আমার সুবিধাটা ভোগ করতেছি, কিন্তু আমি কখনো খেয়াল করি না যে আমার পাশে যিনি আছেন উনি তো একটু মোটাসোটা অথবা উনি অসুস্থ, তাকে একটু সাপোর্ট দেব। ইসলামের যে শিক্ষাগুলি, সেই শিক্ষাগুলি আমরা সেখান থেকে গ্রহণ করি না। সম্মানিত উপস্থিতি, এরপরে খুব অট্টহাসি হাসাকে আল্লাহ রাসূল এখানে নিষেধ করেছেন, যেগুলি মানুষের জন্য হৃদয়টা, অন্তরটা মরে যায় বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা এই হাদিস থেকে যে শিক্ষাগুলি, সেই শিক্ষাগুলি আমরা আবু হুরায়রার মাধ্যমে পেয়েছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পক্ষ থেকে, সেই শিক্ষাগুলি আমরা বাস্তবে যদি আমাদের জীবনে প্রয়োগ করি তাহলে আমাদের দেশ এবং সমাজ এবং প্রতিবেশী, আমাদের পরিবার অনেক উন্নত হবে, অনেক সুখী এবং সমৃদ্ধি অবস্থায় আমরা জীবনযাপন করতে পারবো। সকলে মিলে এই হাদিসের উপরে সকলকে, আমি সহ সকলকে আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই তৌফিক কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।